সকালবেলা ঘুম থেকে উঠে এই দেখুন তাড়াতাড়ি করে আমি মুড়িঘণ্ট করতে বসে গেছি। আমাদের মুড়িঘণ্টে পেঁয়াজ দিতে হয় না, এই জাস্ট কাঁচা লঙ্কা, তেজপাতা আর এই জিরে ফোড়ন দিলাম। মাছটা আর আলুটা আগেই ভেজে রেখেছি। এবার চালটা ধোয়া, একটু গোবিন্দভোগ চাল সামান্য, এটা দিয়ে দিলাম। এটা একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা কাঁচা লঙ্কা বাটা, যেটা মিক্সিতে করা হয়েছে এই যে, সেটা দিয়ে দেব একটুখানি ঘুরিয়ে। এই যে হয়ে গেল। এবার এটা দিয়ে দেব। এটা দিয়ে একটুখানি করে হালকা করে কষিয়ে নেব। এই যে হয়ে গেল। এটা একটু তাড়াতাড়ি করে নিয়ে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে আর কিছুই না, নুন হলুদ ব্যাস, আর কোনো মশলা লাগবে না। আলুটা আর মাছের মাথা দিয়ে জল দিয়ে বা ঢেকে দেবো, সবগুলো একসাথে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে মাখা মাখা করে নামিয়ে দিলেই হয়ে যাবে আমার মুড়িঘণ্ট। এই দেখুন মাখা মাখা হয়ে গেছে, তেলটা ছেড়ে দেবে। এর মধ্যে একটু গরম মশলা দিলে ভালো, অনেকে দেয়, আমিও আমি অতটা দিই না, দরকার আমার নাকে অ্যাকচুয়ালি আমি গন্ধ পাই না বলে আমার গরম মশলা দিয়ে কোনো লাভ হয় না। তো এই হলো আমার, নামিয়ে দিয়েছি। এর সাথে সাথে আমি আমার ডগিদের খাবারও দিচ্ছি। আমি একসাথে অনেকগুলো কাজ করছি। এদিকে আমি বিটের রস বানাচ্ছি নিজের জন্য। এই কতগুলো বিট খোসা কেটে এর মধ্যে দিয়ে দিলাম মিক্সিতে। এর মধ্যে আদা দিয়েছি দু টুকরো, একটুখানি লেবুর রস পরে আমি দেবো। দিয়ে এটা মিক্সিতে ঘুরিয়ে নেবো। এদিকে রান্না হচ্ছে, এদিকে ডগিদের খাবার দিচ্ছি। এই সব মিলিয়ে আমার একসাথে আমি এতগুলো কাজ একসাথে করছি ফটাফট সকালবেলা। আজকে আমি বেরোবো, আমার গানের ক্লাস আছে। তো আমি দু জায়গায় গান শিখতে যাই। একটা হচ্ছে নাগের বাজারে একজন আছে শিখা শর্মাদি, ওনার কাছে আমি ক্লাসিক্যাল শিখি। আরেকজনের কাছে শিখি, তিনি অনেক নাম করা, আমি আর বললাম না। এদিকে আলু পেঁয়াজ কলি ভাজা করেছি, এইগুলো সব আজকে রান্না করেছি। এখানে আছে মুড়িঘণ্ট, আলু পেঁয়াজ কলি ভাজা, আলু করলা ভাজা, আর কি ডাল করেছি। এই আমার হলো। এবার কুকুরদের এদিকে আমি খাবার দিতে চলে এসেছি, ওদের খাওয়া হয়ে গেছে, স্যুপ খাওয়াচ্ছি মাংসের। তো এই হয়ে গেল আমার কুকুরদের খাওয়া। আমার সাতখানা কুকুর খাওয়াতেও আমার মোটামুটি এক ঘন্টা মতো সময় লাগে সব খাইয়ে দাইয়ে এগুলো করে। আর এদিকে আমার এই বিটের রস হয়ে গেছে, সেখানে আমি আবার এই লেবু দিয়ে এটাকে আমি খাবো। এটা হচ্ছে ডিটক্স জুস নাকি সব বলে, যাই হোক আলটিমেটলি শরীরের জন্য খুব ভালো জিনিস, গায়ে রক্ত হয়, শরীর অনেক ভালো থাকে। সো এটাও আমি মাঝে মধ্যে খাই। এইটাই যে নাড়িয়ে একটু খেয়ে নিলাম।
আপনারা এগুলো খাবেন, শরীর ভালো রাখার জন্য খুব একটা খারাপ নয় খেতে। এরপর খুব তাড়াতাড়ি অনেক বাসন কোসন জমে গেছে, সেগুলো পরিষ্কার করবো। এটা হচ্ছে দেখুন কড়াই একটা রান্না থেকে আরেকটা রান্না করার মাঝখানে আমরা এরকম করে ধুই। তো আমার এই একটা আমি হ্যান্ডেলওয়ালা একটা জিনিস কিনেছিলাম, এটা অ্যামাজন থেকে। এটা খুব ভালো, ওই জালিটা চেঞ্জ করা যায়, খোলা যায়, পরিষ্কার করা যায়, যে স্টিলের জালিটা। আর ওই হ্যান্ডেলটা, এটাতেই গরম কড়াইয়ে করতে কোনো অসুবিধে হয় না। এই আমার কড়াই ধোয়া হয়ে যায়। আচ্ছা, এখানে আমার ক্রেশের বেড়াল, এই যে নাম হচ্ছে কিকি, কিকিকে খাবার দিচ্ছি। কিকি ভীষণ ফ্রেন্ডলি, খুব ভালো বাচ্চা। আমার কাছে ক্রেশের বেড়ালরা ভীষণ ইম্পর্টেন্ট। ওরা আমার বাড়িতে কিছুদিন মানে এক দুদিনের মধ্যেই আমার সাথে খুব ফ্রেন্ডলি হয়ে যায়, খেলাধুলা, আদর, এভরিথিং। মানে ও আমার নিজের বাচ্চার মতন আমি আদর করি আমার ক্রেশের বাচ্চাদের সাথে। আমি প্রত্যেক ঘরে ঘরে গিয়ে ওদের সাথে আমি টাইম স্পেন্ড করি। ওরা আমাকে এই কদিনের জন্যে পুরো নিজের মায়ের মতন করে দেখে। মনেই হয় না যে আমি ওদের কাছ থেকে মানে কোনো বিজনেস করছি বা কিছু, মানে এইটা আমি ওদের প্রচণ্ড ভালোবেসে এই কাজটা করি। সো এর মধ্যে কোনো বিজনেস বা আমার সেই চিন্তাভাবনা কখনোই আসে না। এখন শীতকাল, আমার ছাদে দুটো কুকুর আছে। একজন হচ্ছে এই যে এই কুকুরটা আকাঙ্ক্ষা মোড় থেকে আসা, এর হেমাপ্রোটোজোয়া ছিল। এ মানে মানে প্রায় মরেই যেত, প্রচণ্ড মানে মৃত্যুর মুখ থেকে প্রায় ওকে আমি বাঁচিয়ে এনেছি। এখনও ওর ট্রিটমেন্ট চলছে, ওর ওষুধপত্র অনেক কিছু চলছে। ওর চেহারা দেখুন খুব রোগা, ও খাওয়া দাওয়া করে কিন্তু ওর গায়ে লাগে না, সেইগুলো নিয়ে ওর ট্রিটমেন্ট চলছে। আর এখানে আছে টিনি, যে হচ্ছে চিন্টু, মিন্টু, টাপা আর টিনি, এরা তিন চার ভাই বোন। কিন্তু টিনির সাথে অন্যদের বনিবনা হয় না বলে ওকে আলাদা করে উপরে রাখি আমি। সো এরা আছে ছাদে, এদেরকে খাবার দাবার দিয়ে দিলাম। তো এইভাবে আমার সাতখানা কুকুরদের আমি খাবার দিয়ে দিলাম। আর ওরা এই দেখুন খাবার তাড়াতাড়ি খেয়েও নেয়, কিন্তু খাওয়ার পরে আমার কাজ কিন্তু শেষ হয় না। আমার কাজ হচ্ছে এরপরে এই বাসন টাসনগুলো সব, ওদের যে খাওয়া বাসনগুলো আমি ধুয়ে টুয়ে রাখি, আবার পরের বেলা দেবো বলে। এই যে সব নিয়ে যাচ্ছে। এখানে আমার কিকিও খেয়ে নিয়েছে, এদিকে উপর থেকে এসে দেখি নিচে কিকিরও খাওয়া হয়ে গেছে। এই যে আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে কিকি। গানের ক্লাসে যাওয়ার আগে ভাবলাম যে একটু সময় আছে, তো আমি চলে গেছি বড় বাজারে। এইবারে এই বড় বাজার থেকে এই দেখুন আমি ফ্লাস্কে করে আমি ভ্যাকসিন কিনে এনেছি। এরপরে গানের ক্লাসেও গেছিলাম, গানের ক্লাস করেই ফিরে এসেছি। বাড়ি থেকে ফ্লাস্কের মধ্যে কয়েকটা বরফের টুকরো নিয়ে যাই, তারপরে গিয়ে এই ভ্যাকসিনগুলো কিনে, এই যে দুটো লাক্সারাপ কিনেছি, এগুলো এক একটা বটলে দশটা কুকুরকে অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন দেওয়া যেতে পারে। আর কুকুর থেকে কুকুরে ছড়ায় যেসব মারণ রোগ আছে সেগুলো আমি কিনেছি। এই দেখুন ডিএইচপিপি আইএল, হ্যাঁ এই যে আমি পুরো দশটা সেট কিনেছি। আর এটা তিনটে হচ্ছে বেড়ালদের বায়োফেল পিসিএইচআর। এই সবকটা ভ্যাকসিন এই যে আমি বরফের মধ্যে করে নিয়ে এসেছি। এবার এগুলোকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। হুম, বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। এই যে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, এই বন্ধ করে দিলাম। এবার এদেরকে আমি ভ্যাকসিন দিতে পারবো। এই কোল্ড চেইন মেনটেন করে, মানে এই যে ফ্লাস্কে করে ভ্যাকসিন কেনাটা ভীষণ ইম্পর্টেন্ট, নইলে ভ্যাকসিন দিয়ে কোনো লাভ নেই, ভ্যাকসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায় যদি আমরা কোল্ড চেইন মেনটেন করে ভ্যাকসিন না কিনি। তো আজকে মোটামুটি এই বেরিয়েছি আমি বেলা দেড়টা নাগাদ। আমার দমদমে গেছিলাম, দমদমে একটা আমার কাজ ছিল। তারপর গেলাম বড় বাজারে, বড় বাজার থেকে এই ভ্যাকসিনগুলো কিনলাম। আর তারপরে আমার একটা গানের টিচারের বাড়িতে গেলাম, এখানে গান শিখলাম। শিখে এই এখন কটা বাজে, দশটা, মানে সাড়ে নটায় ফিরেছি। এই ভ্যাকসিনগুলো গোছাতে গোছাতে একটু সময় লাগলো, জামা কাপড় ছাড়লাম, চেঞ্জ করলাম জামা কাপড়। তো এই হলো আজ পুরো দিন আমার। ওরে বাবা, আমার বাবাই ঘুমোচ্ছে দেখো। ওই সারাদিন কত পরিশ্রম করে আমার বাবাই ক্লান্ত হয়ে ঘুম পাচ্ছে মায়ের কোলে। বাবা।